রানাঘাটে আঁকার প্রকার বলে একটি অঙ্কন প্রতিষ্ঠান আছে আমাদের, সেই প্রতিষ্ঠানের এটা বার্ষিক প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে আজ। এখানে মূলত আমরা আজকে থেকে শুরু হলো, পরপর 3 দিন এটা থাকবে, সোমবার অবধি থাকবে, 30 তারিখ। 150 জন শিল্পী, মানে ছোট শিল্পী বন্ধু, তারা এখানে পার্টিসিপেট করছে। নর্মালি ছোটদের প্রদর্শনী তো রানাঘাটে হয় না, তো সেই জায়গা থেকে আমরা একটা উদ্যোগ নিতে চাইছি, এমনই একটা উদ্যোগ যেখান থেকে মানুষ, ছোট ছোট আমাদের যে শিল্পী বন্ধুরা আছে, তারা শিখতে বা জানতে পারবে যে ছবি আঁকা শিখে ভবিষ্যতে কী করা যায়। ছবি আঁকা শিখে যে ভবিষ্যতে আর্ট কলেজে পড়া যায় বা এটা নিয়ে শিল্পী হিসাবে এগিয়ে যাওয়া যায়, সেটা ধারণা আমরা দিতে পারছি না যতদিন না পর্যন্ত ছবি আঁকাটা শুধু ঘরের মধ্যে বন্দি থাকছে, এর বাইরে যখন বের করতে আমরা পারবো, তখনই তাদের মধ্যে আমরা এই বার্তাটা পৌঁছতে পারবো। তো সেই সূত্র ধরেই আমরা এই অ্যানুয়াল প্রোগ্রাম, অ্যানুয়াল বার্ষিক প্রদর্শনী আমরা আয়োজন করেছি যে, এবং তার আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো। হ্যাঁ, সব এজের স্টুডেন্টরাই অংশগ্রহণ করেছে। এগুলো 3 দিন আছে আমাদের এখানে। আচ্ছা। এবং এখান থেকে যদি কেউ মনে করে যে ছবি কিনবে, তো তারা কিনতে পারে। কিনতে পারে মানে বলতে চাইছি যে মানুষের মধ্যে ছবি আঁকার সেই কেনার প্রবণতাটা নেই, তো আমরা চাইছি যে মানুষ এখান থেকে কিছু ছবি কিনুক, যাতে করে এরা আরও উৎসাহিত হয়। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ক্লাসিক্যাল প্রোগ্রাম আছে, এগুলো আছে। Thank you.